আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আবারও আমাদের প্রজেক্টে।
কাকা এদিকে আসো।
উনি হচ্ছেন কি কন্ট্রাক্টর, ওনাকে দেখেন। উনি এমনিতে তাকে যে সাধারণ পেশায়, কিন্তু উনি হচ্ছেন কি এই কাজের কন্ট্রাক্টর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
বাবা কি দেখতেছেন এমন করে?
এইগুলা বানগুলা বানগুলা দেওয়া যায় না, সেইগুলা দেখতে আছি। এগুলা বানগুলা দিয়ে দাও, এগুলো কালকে ফিটিং করার সময় মনে থাকবো না। এটা বন্ধ, এটা দাও। এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বানিয়ে রয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এগুলো না হয় দিয়ে দিবে। এখন একটা কথা বলতাম, এদিকে আসেন না। উনি হচ্ছেন গিয়ে অনেক অভিজ্ঞ একজন কন্ট্রাক্টর। সবচেয়ে বড় কথা হচ্ছেন গিয়ে ওনার এই লাইনে বয়স কত কত বছর আঙ্কেল এই লাইনে?
এই লাইনে বিশ বছর বাড়ি গেছে।
বিশ বছর প্লাস। আচ্ছা ঠিক আছে। এখন এই যে শাটারিংগুলা, যেগুলাই এখন বর্তমানে তেল নাকি এগুলা তেল তেল মারতেছে যে, মানে মোবিল মারতেছে যে, এই একটা শাটারিং বানাইতে কত টাকা খরচ লাগতে পারে?
এখন বর্তমান বারো হাজার টাকার নিচে করা যাবে না,
মানে বারো হাজার টাকার উপরে, মানে বারো হাজার প্লাস লাগবে।
বারো হাজার প্লাস।
আচ্ছা আচ্ছা, ও তাইলে এখন যারা নতুন কন্ট্রাক্টারি করবে, এন অনেক কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর অনেক না আঙ্কেল? হ্যাঁ কন্ট্রাক্টর অনেক না?
হ্যাঁ অনেক অনেক
তে এখন তো ঘরে ঘরে কন্ট্রাক্টর। এখন এই যে ওনারা যেমন উনি উদ্যোগ নিচ্ছে, মানে একটা যে কন্ট্রাক্টারি করবে, এখন ওনার থেকে কন্ট্রাক্টারি করতে হইলে কিরকম টাকা মানে কম লাগতে পারে?
ঘরে ঘরে কন্ট্রাক্টর। কন্ট্রাক্টারি করতে গেলে এখন আর দশ হইতে বারো লাখ টাকা পুঁজি লাগবে প্রথমে,
দশ বারো লাখ টাকা।
আর লাগবে। তা না লাগলে ও জোগাড় করতে দেবে, গৃহস্থ করতে গিয়ে মালিকে টাকা দিব কোন সময়, এর কাজ আদা দিয়ে গেলে তখন তো কাজটা চালিয়ে নিতে হবে, তখন টাকাগুলো পাবে কোত্থেকে?
আচ্ছা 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 আচ্ছা, ওরে বাপ রে, দশ লাখ।
সেই জন্য তো কম লাগে। আর আর মাল মাত্রা জোগাড় করতে অনেক টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার এরকম
বর্তমানে এক ফুট গাছের দাম সাত হাজার টাকা, সাতশো টাকা।
আপনার এরকম স্টিল শাটারিং মানে কতলা আছে, কতগুলো আছে?
এইগুলোর শাটারিং আছে আমার কাছে দশ কলমের আছে,
দশ কলমের? তাহলে তো অনেক। তাই শুধু কলমে আছে নাকি অন্য কিছু আপনার কাছে আছে? গ্রিল, শাটারিং মাটারিং এগুলো,
গ্রিল আছে, আর মনে করেন আর দুই হাজার ফুট গ্রিল হবে, আর দুই হাজার ফুট শাটারিং
মানে বিম সাতশো সব আছে?
হবে, এইগুলো আর সব আছে।
আচ্ছা, আপনার থেকে কি ইয়ে আছে, ওই যে কি বলে এটা, এই আরে বাঁশের পরিবর্তে লাগায় যে জগ, জগ জগ আছে আপনার কাছে?
না এখনো জগ জোগাড় করতে পারিনি, বিশ বছর বিশ বছর কন্ট্রাক্টারি করার পরও পারতেছি না।
আই সর্বনাশ, তার মানে জগ যদি নেই তাহলে আর অনেকটা লাগবে না আঙ্কেল?
জগে অনেক টাকা।
হ্যাঁ, ওই তারা এটা হাম চলতে পারলার। ওইখানে একটা কাজ চলতেছে, ওনারা আমাদেরকে দেখে থাকছিল, দেখি এখন ওনাদেরকে নেই।
হ্যাঁ।
হ্যাঁ মোটামুটি হ্যাঁ সবাইকে নিয়ে নেওয়া যাচ্ছে। এটা এখানকার মিস্ত্রিটা, এটা হচ্ছে কি একটু ভালো মিস্ত্রি, যিনি সিঁড়ি করতেছে উপরে। এই তো সিঁড়িটা রেডি হয়েছে, মালটাল তুলে রাখছে, ঢালাই করে নাই, করবে মনে হয় কালকে।